এই যে চলবে,
হুম অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
চলবে অবশ্যই, কিন্তু বল ফেলবে বুঝছো, যে আর বল পড়বে সে বসে খাওয়া শুরু করে দিবে। পরের জন আর বল না পড়া পর্যন্ত যার পড়ছে সে খেতেই থাকবে, খেতেই থাকবে, খেতেই থাকবে, আনলিমিটেড।
খেতে থাকবে, খেতে থাকবে, খেতে থাকবে, খেতেই থাকবে।
ঠিক আছে? তরি গেল।
করিনি না মিস
ও তরি ওমি
কই?
মিস করি।
লাই লাই লাই,
সরো তো সরো।
ও লাই কি করলে?
আরে বারবার একই জায়গায়।
নাকি?
আরে কি করলে তুমি এটা?
আরে বাবার হাত লম্বা হয়নি।
হবে না, হবে না, সেকেন্ড পড়ছে।
থামো থামো,
এই টাকা দাও, ওদিক দাও।
এই যে
ইয়া, দাদা ভাই তাড়াতাড়ি করো মা গো।
আহ না।
খেলতে হবে।
ওই তো, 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 তো।
চলছে
ওই
তুই কত কাছ থেকে পারলো না।
চলছে
দেন দেন দেন,
হ্যাঁ।
এই লয়, কি ব্যাপার?
কি হবে? দেন দেন, নেও নেও।
চলছে, অ্যাকশন চলছে।
তাহলে বাবা সব খেয়ে নিল।
এদিকে আসো। ও হয়ে গেছে তো, সরো সরো সরো।
এ কে মারছে?
যাও যাও, ছাড়ো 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 ছাড়ো।
কই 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 কই?
ও ও হুম
দাদা ভাই তাড়াতাড়ি করো। মাইক খাতে তাড়াতাড়ি করো।
আরে বেশি দূর চলে গেল। বাবার আবার হয়ে যাবে।
হুম
এত লম্বা
যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো।
আবার লাইভ হয় না
ছাড়ো।
তাড়াতাড়ি। পরি কত।
হতে পারে না, হতে পারে না।
লয় হবে।
আরে এ
চলো।
সরো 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 সরো, হয় তো।
যাও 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 যাও, খেলো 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 খেলো। ও রে লয় কি হয়েছে? দাও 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 মা, তুমিও বেশি টেনশন করো না, দাও
বেশ করো
হুম।
চলো যাও। প্রথম থেকে প্রথম থেকে একটু মিস হয়েছে।
বাবা, যাও তুমি, যাও যাও যাও।
নাও নাও নাও।
তোর এত কাছ থেকেও পারছে না।
জন্যে
আরে বাবার ওখানে।
মা বাবা সব খাবে, মা বাবা সব খাবে।
এই যাও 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 যাও, ধরো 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 ধরো
আরে
হর হর হর।
তাড়াতাড়ি।
ধরো, লয় হবে।
এ তরি কি করছো?
একবার পারছি না।
তরি কি করছো?
হুম,
না লয় দাও
আরে
আমি শেষ করে দেবো।
যাও।
বাবার প্রতিবার সরি।
যাও তুমি, যাও যাও।
দেখো
মাংস
আবার চলো।
এ আমি একটু মাংস খেতে চালাম।
আরে দাদা খালি দিব না তোমার।
আমি
হুম এই তো
ও তোর এই বাবা।
ও
চলো
মাথা নষ্ট হয়ে গেছে।
হুম,
যাও, চলো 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 চলো।
বাবা হয়ে যাচ্ছে।
আমি এই মাংসটাই খাবো।
ছাড়ো ছাড়ো।
আমি কেবল খাবার দিলাম এটাই।
কোনটা? এইটাই, এই যে,
কেন বাবা?
আমি আমি
তোমার তোমার হুম,
সেটা তো জানি না।
এই যে আমি হাতে নিলাম।
ইস রে,
হুম
ও যাও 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 যাও
এই ধর, ধরো।
আমার কাটা কিন্তু খেতে আছে।
যাও। দেখি লয় তোমাকে কতক্ষণ খেতে দিতে পারি।
না লয় বেশিক্ষণ খেতে দিতে দেবো না তো। তোরই আমার না, তোরই তোরই বেশি বেশি খেলছে, তাও পারতেছে না।
পারছি না আমি।
দাও দাও লয় উঠো।
বাবা কিন্তু বাবা হয়ে যাচ্ছে।
আমি সরো সরো
এ তোরি
সরো।
বসো, তোর একটু কাক
ভালো
ও
না।
আমি না।
হুম
ও লয় লয় লয়, এবার তুমি শেষ করে দিল, তুমি শেষ করে দিল।
যাও তোরি, তুমি কি আর খাবে? তোমার খাতে দিব। যাও, সরো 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 সরো।
ধরো।
আমার মাংসটা কে খেলো? লয় খেয়ে নিত নাকি?
আমি
ও দেখি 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 দেখি।
না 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 না
ও
তোর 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 অত খাই যায় অত খাই যায় পারবে না।
তোর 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 বারো বাবা কিন্তু শেষ করে দিল। ও ও এই হয়ে গেছিল, হয়ে যাওয়ার হলো না।
আরে আরে কি হলো?
এই সরা যাও,
তোর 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 তাড়াতাড়ি। আরে বালতি মানে ঢাকা দিয়ে দাও
ধরো ধরো, জায়গা ধরো, জায়গা ধরো। এই সব যাও ঠিকই পারছে কি করে রে? হুম হুম
না।
যাও জলদি খাও,
তোর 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 তোর
যাও, আমার কোনো মিস নাই।
বাবা কিন্তু বাবা হয়ে যাচ্ছে।
ধরো,
তেমনি
ইয়ে ধরো,
এ
সরো সরো,
বলো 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 বলো।
দেখি দেখি এ লয়,
মরলো চলে খালি। আচ্ছা ওকে, আমি
হ্যাঁ লয় কত খাবে রে?
এই
এ লয় যাও, তোমার বেশিক্ষণ খাওয়া লাগবে না, নাও একবার মুখে দিতে পারলেই হলো, তাই না? ধরি আ যাও, কোনো মিস
এই
দাও, তুমিও নাও, তুমিও নাও, তুমি হটো।
নাই আমার, যাও আরো।
তুই এটা করো,
এই
তুমি
এই আছে। হ্যাঁ ধরো,
না না গেলো,
কে আমি ভুলে যাচ্ছি বারবার।
না খেলো খেলো খেলো। ও লয় ধরো হয়নি।
ওই বিটা যাও, বিটা যাও, যাও বললে চলে যাও। এই উঠো উঠো।
দেখি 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 দেখি, আমার কাছে চান্স দাও একটা, দেখো।
ও
ও হো মিস করছি রে। তরি তরি, হ্যাঁ লয় লয়
ও
আমি আরেকবার খেলবো।
লয় লয়,
হুম
আর যাও।
হ্যাঁ
পড়ো।
সরো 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 সরো।
হুম
কি ব্যাপার? তরি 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 গেল। আরে তরি গেল গেল
এই হয় না কেন?
গেল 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 গেল।
এই বিটা যাও, সরো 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 সরো।
এই লয় এলো সব বল দাও। এবার তোমার মাইক হাতে দেবো না, আমি বলে দিলাম। ইয়ে কি অবস্থা? হ্যাঁ তরি যাও।
হ্যাঁ
হুম, পোলাও।
হ্যাঁ পোলাও।
ও যাও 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 যাও, সরো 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 সরো। এই আমি সব খেয়ে নিলাম।
Yeah.
আমার।